আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ আটি মৌজায় আপনার বাহেরচর গ্রামে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে একটা আড়াই কাঠার বাড়ি, কর্নার প্লট, ওদিক দিয়ে একটা রাস্তা আছে। এটার সামনেই আবার ওই যে তিরিশ ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা হচ্ছে গিয়ে সামনেই তিরিশ ফিটের হালো। এই তিরিশ ফিটের রাস্তা থেকে এখানে আট দশ ফিটের একটা শাখা রাস্তা বের হয়েছে আর কি। বাড়িটা এই যে এইটাই বাড়ি, এখান থেকে নিয়ে এইটা একবারে দুইটা ইউনিট করা, সুন্দর জমি, একবারে ভাড়া দেওয়া, ভাড়া পাইতেছে। আমি আপনাদের একটু দেখাই দিই। আপনি এখানে সিএনজি অটোরিকশা চলে আসবে, এখানে সুয়ারেজের লাইনের ব্যবস্থা আছে। এই যে বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে একবার ওই পর্যন্ত আড়াই কাঠার বাড়ি, খুবই সুন্দর। এই যে দুইটা ইউনিট করা আছে, পুরো কমপ্লিট করাই আছে।
এখানে সেম চার ইউনিট, নিচে যা উপরে তা, এই সিস্টেমে করা। হ্যাঁ, ভালো দেখেন।
আমি একটু দেখাই ভিতরে কি কি আছে। এই যে এটা গ্যাসের পাকঘর, এটা বাথরুম, এই একটা রুম, এই একটা রুম, এটা ডাইনিং স্পেস, দুটো সাইডে বারান্দা আছে, ওই পাশেও সেম। একটু ছাদে গিয়ে ছাদটা দেখাই দিই। হ্যাঁ, অনেকগুলো রড দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে এটাই আড়াই কাঠার বাড়ি। আশেপাশে ঘর বাড়ি অনেক আছে। এই যে এই পাশটা হয়েছে আপনার আটি বাজার, আর এই পাশে খোলামোড়া, এই পাশে আবার কামরাঙ্গীরচর, আর ওই পাশটা হয়েছে ধানমন্ডি আপনার মোহাম্মদপুর বসিলা ঘাটাচর, এই পাশটা আর কি। এই যে সামনেই রাস্তা, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।